উইন্ডোর কাজগুলো দেখাবো। সর্বপ্রথম আপনি বক্সে ক্লিক করবেন। বক্সে ক্লিক করার পর স্ন্যাপ, এখন স্ন্যাপে ক্লিক করার পর এই পয়েন্ট থেকে এই পয়েন্ট ড্রাগ করবেন। এটার হাইটটা দিবেন হলো 30 ইঞ্চি। কালারটা আপনি যে কোনো কালার রাখতে পারেন, যে কোনো, যেহেতু ইয়েলো কালারটা রাখা হয়েছে আমরা ইয়েলো কালারটাই রাখবো। ওকে, আমরা এটা কপি করব। কি করব? কপি সিলেক্ট করে কন্ট্রোল ভি দিবেন। অবশ্যই ইনস্ট্যান্ট থাকবে, ইনস্ট্যান্ট দেওয়া থাকবে। আমরা কিসে ক্লিক করব? কপিতে ক্লিক করব। কপিতে ক্লিক করে এখান থেকে 36, কত দেবো? 36। আর জেটের মানটা 84, 84, অবশ্যই 84 দিতে হবে। এখান থেকে জেটের মানটা 84। এখন আমাদের এখানে মাঝখানে উইন্ডোটা হবে। উইন্ডোটা আমরা এখান থেকে কি করব? স্ট্যান্ডার্ড থেকে উইন্ডোজ, এখানে উইন্ডোজ লেখা থাকবে, উইন্ডোজ। তারপর স্লাইডিং, স্ন্যাপে ক্লিক করবেন। কোথায় ক্লিক? স্ন্যাপ। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, 3D কাজগুলো একেবারে সহজ। ফার্স্ট পয়েন্ট ক্লিক করবেন, আবার সেকেন্ড পয়েন্ট। এখন জানালাটা দেখেন কেমন যেন উল্টো হয়ে আছে, তাই না? এখন এখানে হাঙে ক্লিক করব। হাঙে ক্লিক করলে দেখবেন যে ঠিক হয়ে গেছে। এখন আমাদের যে কাজটা করতে হবে, এখানে আপনি মডিফাইতে যাবেন, এটা ওপেন করতে পারবেন, জানালাটা খুলে খুলে রাখতে পারবেন, ওপেন করতে পারবেন, ঠিক আছে? আমি যদি আবার ক্লিয়ার করে দিই সবার উদ্দেশ্যে, দেখেন এখান থেকে আমরা বক্সে ক্লিক করব, একেবারে ইজি, একটু মনোযোগ দিন। বক্সে ক্লিক, স্ন্যাপ, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, যে ওয়ালগুলো তুলতে পারবে সে জানালার উইন্ডোর কাজগুলো করতে পারবে। কালারটা চেঞ্জ করে দিবেন, এখান থেকে এই কালারটাই দিচ্ছে। জাস্ট কপি, কপি করার জন্য কন্ট্রোল ভি দিব। কি দিব? Control V. মডিফাইতে যাব, মডিফাই থেকে 36, জেটের মান 84। জাস্ট আমরা এখান থেকে উইন্ডোজ, স্লাইডিং, স্ন্যাপ, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, জাস্ট ভিতরে একটা ক্লিক করব। অবশ্যই 5 ইঞ্চির ভিতরে ক্লিক করবেন, জাস্ট আপার পয়েন্টে ক্লিক করবেন। একেবারে ইজিভাবে উইন্ডোটা হয়ে গেছে। আমরা যদি একটু মুভ করি, দেখেন ঘোরানোর একটু জুম করে দেখাই, প্রত্যেকটা পয়েন্ট আপনি খুব সুন্দরভাবে দেখতে পারবেন। ওকে, ওয়াশরুমের যে বিষয়টা, এখানে যেহেতু কিচেন, ওয়াশরুমের এটা সম্পূর্ণ একটু চেঞ্জ হবে। আমরা ওয়াশরুমে কী হবে, কীভাবে হবে সেটা আমি দেখাচ্ছি। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট জাস্ট ক্লিক করব, কালারটা চেঞ্জ করে দিব, তারপর কপি, এখান থেকে আমরা 36 কত নেব? 36, জেটের মান 84। ওকে, এখন এখান থেকে আবার কপি করবেন, এটা একটু মনোযোগ দেন। এখান থেকে 28 কি দেব? 28, আর জেটের মান 32। গ্রুপটা আপনাকে দিতেই হবে।
কপি, গ্রুপটা কত ইঞ্চি? 2 ইঞ্চি। আর এখান থেকে 30 দেব। কালারটা কি, যে কালারটা গ্রুপের কালার সেটাই দিয়ে দিবেন, ব্ল্যাক কালার। এখন আমরা উইন্ডোটা দেখাবো। এটা 2 ফিটের একটা উইন্ডো হবে বাথরুমে। কত ফিট? 2 ফিটের। জাস্ট স্ট্যান্ডার্ড থেকে আমরা উইন্ডোজ স্লাইডিং স্ন্যাপ, জাস্ট এই পয়েন্ট থেকে এই পয়েন্ট ভিতরে একটা ক্লিক করব, আপার পয়েন্ট একটা ক্লিক করব। এই তো কাজ। দেখেন প্রত্যেকটা পয়েন্ট।